আজ সুপ্রিম কোর্টে যে 26,000 শিক্ষক অশিক্ষক নিয়োগ সংক্রান্ত মামলাটির শুনানি আজকে হয়েছে, যারা হাইকোর্টে রায় চ্যালেঞ্জ করে এসএলপি ফাইল করেছিল তাদের বক্তব্য আজকে শুনানি বলা কমপ্লিট হয়েছে। আমরা যারা দীর্ঘদিন ধরে বঞ্চিত প্রার্থী, যারা অনশন করে দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়েছে এবং যারা নিয়োগ পায়নি তাদের তরফে এসএলপি ফাইল হয়েছিল, সেটারও শুনানি আজকে হয়েছে। আমরা মহামান্য বিচারপতির কাছে আমাদের বক্তব্য তুলে ধরেছি যে যে ধরনের ইরেগুলারিটিস পাওয়া গেছে সেই ইরেগুলারিটিসকে রিমুভ করে যাতে বঞ্চিত যারা ডিপ্রাইভ, যারা সাকসেসফুলি ওয়েটলিস্টেড এমপ্যানেল ক্যান্ডিডেট দীর্ঘদিন ধরে নিয়োগ না পাওয়ার জন্য যারা রাস্তায় বসে আছে তাদের বক্তব্য তুলে ধরা হয়েছে। মহামান্য প্রধান বিচারপতি তাদের বক্তব্য শুনেছেন এবং আমরা রিকোয়েস্ট করেছি যে প্যানেল রিকাস্ট করে যাতে তাদের নিয়োগের ব্যবস্থা করা হোক। এবং পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 27 জানুয়ারি এবং পরবর্তী শুনানির পর বোঝা যাবে যে কী ধরনের ভার্ডিক্ট আসে।